পরিস্থিতি যেমনই হোক, ডিভোর্স কখনো সুখ দেয় না। কমপক্ষে কোনো মেয়ে সুখী হতে পারে না। ডিভোর্সের আগে শ্বশুরবাড়ি কারাগার মনে হতো, ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি নরকের মতন লাগছে। জানি না আমি কেন লিখছি, হয়তো এই জন্য কারণ আমি চাই আর কেউ আমার মতন ভুল না করুক। হয়তো এই জন্য কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক। মোহিনী ছোট থেকেই ছিল একটু আদুরে, একটু জেদি। বাবা মার একমাত্র মেয়ে, সব কিছু পেয়েছে হাত বাড়ালেই। বিয়ের সময় তার পছন্দের একজনকে নয়, পরিবারের পছন্দেই বিয়ে হয় মানস নামে এক সাধারণ চাকরিজীবীর সঙ্গে। মানস ছিল চুপচাপ, নম্র, একটু বেশি সাধারণ। না ছিল দামি গাড়ি, না দামি পোশাক, না অত কথা বলার অভ্যেস। মোহিনী ভেবেছিল এই লোকটা আমাকে বুঝতেই পারবে না। শুরু থেকেই তার আচরণ ছিল ঠান্ডা। মাঝে মধ্যে স্বামী রাত জেগে তার জন্য রান্না করত, অফিস থেকে ফিরে বাজার করে আনতো, মোহিনীর মাথা ব্যথার ওষুধ এনে দিত, গা হাত পা ব্যথা করলে ম্যাসাজ করে দিত। কিন্তু সে দেখতো না সেসব। মোহিনী চাইতো চমক, বড় উপহার, রোমান্টিক সারপ্রাইজ। আর মানসের ভালোবাসা ছিল নীরব, গভীর, সহজ। সবচেয়ে বড় ভুল, মোহিনীর পরিবার কোনোদিন মানসকে গ্রহণ করেনি। মা সবসময় বলতো, তোর চেয়ে নিচু ঘরের ছেলে। আর সেই কথাগুলো মোহিনীর মনে বিষের মতন ঢুকে গিয়েছিল। জামাই বাড়িতে আসলে তার মা ও ভাইয়েরা মানসকে অনেক কথা শোনাতো, অপমান করত। একদিন তর্কের এক পর্যায়ে মোহিনী বলে ফেলল, তুমি আমাকে ডিজার্ভই করো না। মানস কাঁদেনি, চিৎকার করেনি, শুধু একটু হেসে বলেছিল, ভালোবাসা কখনো জোর করে দেয়া যায় না। ডিভোর্স হয়ে গেল। সবাই বলল মোহিনী নিজের জন্য ঠিক করলো। কিন্তু সময়ের সাথে সাথেই সে বুঝতে শুরু করলো, যে মানুষটি রাতে সাবধানে কম্বল গায়ে দিত, সারা শরীরে তেল মালিশ করে দিত, সে মানুষটি মুখে না বলেও প্রতিদিন ভালোবাসা দিয়ে যেত। যে মানুষটি সংসারটাকে ধরে রাখতে চাইতো নিঃশব্দে, সেই ছিল তার সবচেয়ে আপন। ডিভোর্সের পরে নিজের বাড়ি ফিরে মোহিনী বুঝল, এই বাড়িতে এখন আর তার জন্য নেই আগের মতন ভালোবাসা বা প্রশ্রয়। এই বাড়িও যেন হয়ে উঠেছে একটা দোজখ। চোখে চোখে রাখা হয়, পেছনে ফিসফাস, নতুন বিয়ের কথা উঠলেই আগের স্বামীকে ছেড়ে এসেছে, এইসব অনেক কটু কথা শুনতে হয়। একদিন পুরনো ডায়েরি খুলে মানসের হাতে লেখা ছোট্ট চিঠি পেল। আমি জানি তুমি এখনও আমাকে বোঝো না, কিন্তু আমি ভালোবাসি বলেই তোমার খুশির পথ করে দিচ্ছি। যদি কখনো মনে পড়ে, জানবে আমার ভালোবাসা কোনোদিন তোমার বিরুদ্ধে ছিল না। সেই রাতে মোহিনী প্রথমবার নিজের কান্নার শব্দ নিজেই শুনতে পেল। সে বুঝতে পারল ডিভোর্স কখনো মুক্তির পথ হতে পারে না। সে গভীর কান্নায় ভেঙে পড়ল আর তার নিজের ভুলগুলি সে বারবার উপলব্ধি করতে থাকলো।
সব ভালোবাসা চোখে পড়ে না, কিছু ভালোবাসা নীরব কিন্তু গভীর। মোহিনী এখন নিজের ভুলে পড়া মানুষ। সারাদিন সামাজিকভাবে ব্যস্ত, কিন্তু রাতে একা বিছানায় শুয়ে চোখের সামনে ভেসে ওঠে মানুষের সেই হাসি মুখ, আর মনে পড়ে তার নীরব ভালোবাসা। ততদিনে শুনে ফেলেছে মানস এখন আরেক শহরে নতুন একটা প্রতিষ্ঠানে জব করছে। বিয়ে করেনি, কারোর সঙ্গে সম্পর্ক নেই। একদিন সাহস করে মোহিনী একটি ইমেল পাঠায়, ছোট্ট একটি লাইন লিখে, তুমি এখন কেমন আছো? আমি ভালো নেই, সত্যি ভালো নেই। 3 দিন কোনো রিপ্লাই আসে না। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য কমেন্টে পার্ট 2 লিখুন।